আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আপনারা যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হিমসাগর বা খিরসাপাত আম। এগুলো হচ্ছে বাংলাদেশের সবচাইতে চাহিদাপূর্ণ আম। প্রতি বছরই এই আমগুলো অত্যন্ত হাইপে থাকে। আর চাঁপাইনবাবগঞ্জের এগুলো আম হলে তো কোনো কথাই নেই। আপনারা যারা ভাবছেন চাঁপাইয়ের অথেন্টিক প্রোডাক্টগুলো অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর আমগুলো নিব কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য Chapai online shop উন্মুক্ত হয়ে আছে। আপনারা এখানে চাঁপাইনবাবগঞ্জের প্রায় সব জাতের বা সব ধরনের আমগুলো পেয়ে যাবেন। কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমগুলো আপনারা অথেন্টিক এবং ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জের বাগান থেকে এবং ফরমালিন মুক্ত আমগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। কাছে আসুন, আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। আপনাদের একটু জুম ইন করে দেখাচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, কতগুলো আম উপরে ধরে আছে, যেটি আমরা দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এখন দেখুন ভিউয়ার্স অনেক আম, অনেক অনেক আম। এখানেও আপনারা লক্ষ্য রাখুন, এখানেও দেখুন অনেক অনেক আম ধরে আছে। গাছের অবস্থা ভালো না হলেও গাছটিতে অনেক অনেক আম ধরে আছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদের এখানেও জুম ইন করে দেখাচ্ছি। এখানেও দেখুন ভিউয়ার্স, এখানেও অনেক অনেক আম ধরে আছে, যেটা বলার কথা না। পরিশেষে এটাই বলবো, যারা চাঁপাইনবাবগঞ্জের অরিজিনাল প্রোডাক্টগুলো ডাইরেক্ট বাগান থেকে 100% ফরমালিন মুক্ত আমগুলো নিতে চান, তারা অবশ্যই অবশ্যই চাপাই অনলাইন শপে অর্থাৎ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আপনাদের হাতে ইনশাআল্লাহ সর্ব উৎকৃষ্ট মানের প্রোডাক্টটি ধরিয়ে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো আম নিয়ে অন্য কোনো লোকেশানে। আসসালামু আলাইকুম।